সাইড হবে, কেউ হাত বাড়াবে না, সাইড হবে, হাত বাড়াবে না, হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবেন না, কেউ হাত বাড়াবেন না। গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো।
ভক্ত মুরিদদের আমরা আমার দরবারের তরফ থেকে আমি ইফতারের ব্যবস্থা করছি, থেকে দেওয়া শুরু করছি, কারণ মাগরিব পর্যন্ত আমাদের ইফতার দিতে হবে তো, কারণ অনেক হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, আমরা সবার কাছে ইফতার সেভাবে পৌঁছাতে পারবো না অল্প সময়ের মধ্যে, যার কারণে আমরা তিনটে থেকে দেওয়া শুরু করছি এবং প্রত্যেকটা দরবারে ঠিক এভাবেই ইফতার দেওয়া শুরু হচ্ছে তারা ফিরে ভক্ত মুরিদের সেবা সাথে। অগণিত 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 দাঁড়াপিরে ভক্ত মুরিদদের আমরা ইফতার দেওয়ার ব্যবস্থা নিয়েছি, হাজার হাজার, কোনো হিসাব নেই আমাদের। আমাদের জানা আছে যে ছত্রিশ বছর আগে যখন ফুরফুরা দরবার শরীফে রমজান মুবারক মাস পড়েছিল, সে সময় তো আমরা দেখেছিলাম মানুষ মানে উপচে এসেছিল একসাথে ইফতার করার জন্য। ঠিক তদ্রূপ এবছরও দেখছি একসাথে ইফতার করার জন্য মানুষ ঢলে ঢলে ফুরফুরা শরীফে নামতে আরম্ভ করেছে, আসতে আরম্ভ করেছে সকলে একসাথে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ আজকে শেষ দিন, মানুষ উপচে আসছে দারাপীরের দরবারে দোয়া নিবার জন্য এবং আখেরি দোয়া, শেষ দোয়ায় সামিল হওয়ার জন্য। আর বিশেষ করে আজকে শেষ দিন, কারণ এ মাস পবিত্র রমজানুল মুবারক মাস, এ মাসে একসাথে সকালে ইফতার সকালে ইফতার করবে একসাথে, কারণ আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আগামীতে আবার হবে নসিবে কি জানে না, এই লক্ষ লক্ষ মানুষ একসাথে আপনার ইফতারটা করবেন, সে আশা নিয়ে মানুষ পাগলের মধ্যে ছুটে আসছে আজকে ফুরফুরা দরবার শরীফ।
সাইড হবে, কেউ হাত বাড়াবে না, সাইড হবে, হাত বাড়াবে না, হাত বাড়াবে না, হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবে না, কেউ হাত বাড়াবেন না, কেউ হাত বাড়াবেন না। গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো।
গেটটা লাগাও, গেটটা লাগাও।
আসুন আসুন আসুন।